কি হইল গো, তুমি এখনো পর্যন্ত রুটির গামলালি বসে আছো?
তা বসে থাকবো না, কতবার করে বললাম তোমার ছেলেকে রুটি আর হালুয়া গুলা পাড়ার লোককে দিয়ে আয়। কথাই শুনলো না, কোন দিকে যে গেল, এখনো পর্যন্ত তার বাড়ি আসার নাম নাই। তুমি একবার দেখো না রাস্তায় গিয়ে।
ঠিক আছে দেখছি। থামো, আজ কি তার বদমাইশি করা ছাড়াচ্ছি। এই ভাই ভেটার তার হলারে ভরে দিয়ে হলা ঝাঁকে দেবো, যা হবে হবে।
কই রে আমার ভালোবাসাটা, এখনো তার পাত্তা নাই। গোলাপের পয়সাটা মনে হয় বেকার যাবে রে। শালা এই বয়সে কত মেয়ে ঠকাইলো রে আমাকে।
আমি এসেছি।
এই হইলো তোমার আসার টাইম গো। তোমার লেগে বসে থাকতে থাকতে আমার গোলাপ শুকিয়ে গেল, আর তুমি এতক্ষণ আসছো।
বাড়িতে অনেক কাজ ছিল গো, তার লেগে দেরি হয়ে গেল।
বাড়িতে কি কাজ ছিল তাই এত দেরি?
আরে একজন আমাকে ভালোবাসে, সে আমাকে গোলাপ দিছিল, তার লেগেই দেরি হয়ে গেল।
আমার সাথে বেইমানি করছো?
আরে না গো, আমার মা আমাকে গোলাপ দিছিল, আমাকে যে আমার মা খুব ভালোবাসে, তার লেগেই দেরি হয়ে গেল।
ও তাহলে এই গোলাপ দুটো তোমাকে দিচ্ছি, তারপর আমাকে ঘুরিয়ে দেবো, আমার আব্বাকে দেবো, আমার আব্বাকে বিশাল ভালোবাসি।
ঠিক আছে দাও।
Happy Valentine Day
Happy valentine's day বাবু।
কি হয়েছে রে? হ্যাঁ? কি হয়েছে? হ্যাঁ?
আব্বা তুমি এসেছো, দাঁড়াও তোমাকে আমি গোলাপ দিচ্ছি। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে আব্বা।
ও সব বাদ দে, তোরা এখানে কি করছিস সেটা বল।
আরে আমার ভালোবাসাকে গোলাপ দিচ্ছি গো, আজকে ভ্যালেন্টাইন্স ডে না।
ও তাহলে তুই এই বয়সে এইসব করতে লেগেছিস? এই মাই, ইয়ার বয়স কত
কত হবে ওই দশ।
আর তোমার?
সতেরো।
তোমার থেকে সাত বছরের ছোট ছেলের সাথে প্রেম ভালোবাসা করতে লেগছো, তোমার লজ্জা লাগে না?
আব্বা কথাটা তুমি ভুল বলছো না।
আমার কথা ভুল হয়েছে মানে?
তোমার বয়স কত?
পঁয়তাল্লিশ।
আর মায়ের?
পঁচিশ।
তাহলে তুমি পঁয়তাল্লিশ বছরের বুড়ো মানুষ হয়ে যদি পঁচিশ বছরের জোয়ান মেয়েকে বিয়ে করতে পারো, তাহলে আমি দশ বছরের ছেলে হয়ে সতেরো বছরের মেয়েকে ভালোবেসে গোলাপ দিতে পারবো না?
এই চুপ, আবার বড় বড় কথা। এই পঁচিশ বছরের মেয়েকে আমি শখ করবি করছি? তোর জ্বলনে তোর মা আমাকে ছেড়ে পালিয়ে গেছে বলি করেছি।
আমার জ্বলানা যায়নি, তোমার জ্বলানা গাইছে। ভালো হয়ে দেখো গা, আবার এইটাও যাবে মনে হয়। লাও গো ধরো।
আবার দেখবি বাটখারা কোথাকার।
এ লাও গো তোমার গোলাপ তুমি লাও, তোমার আব্বাকে দিবা বলছিল, দাও, আমি বাড়ি চলে গেলাম।
এই মেয়ে শোনো, আজ কি দিন?
কেন ভ্যালেন্টাইন্স ডে?
আর কি দিন?
আমি জানি নি।
বাইগান।
এহ, আমি জানি নে। নিজের ধর্ম বাদ দিয়ে পরের ধর্ম লি লটাপটে। আজ শবে বরাত, রোজা করা আর রুটি হালুয়া করে গরিব মানুষকে বিলানোর দিন, আর তা না করে চলে এসছে একটা ফুচকিকে ভালোবাসতে। লজ্জা লাগে না তোমাদের?
আরে তোমার ছেলে আমাকে দিদি বলে, আর আমি ওকে ছোট ভাই বলি। ভাই বোনের ভালোবাসায় গোলাপ লিয়া দেওয়া করা যায় না বলো?
থামো, আর একটা কথা বলবো না। গোলাপ ছাড়া কাউকে ভালোবাসা যায় না, যত নামা ফুটানি সব।
আচ্ছা তুমি মিছি কথা কেন বললে? আমি তোমাকে দিদি বলি, নিজের ভালোবাসাকে কেউ বলে দিদি?
আবার এই চুপ, চো বাড়ি চ, বাড়ি যাই হালুয়া রুটি গুনা পাড়ায় বিলিতে আসবে। চো বাড়ি চ। যত নামা সব উল্টো পাল্টা ফুটানি শবে বরাত বাদ দিয়ে কতকার ভলেন্টিয়ার ডে করতে এসছে।
চাচা কথাটা ভলেন্টিয়ার ডে লাগে ভ্যালেন্টাইন্স ডে।
চুপ, তোমাকে তো শিখাইতে হবে না। আমরা বাবার কালে এইসব কোনোদিন করিনি। তোমরা দিন দিন যত দিন যাচ্ছি তত তোমাদের পাকামো ফুটানি সব বেড়ে গেছি। কোথাকার ভলেন্টিয়ার ডে, কোথাকার চুমু দে, কোথাকার হেগ দে, যত সব আদুয়াতি কাজ। এই তো পারছো। আর যদি এইসব মেয়েদের পাল্লায় পড়িস বুঝলি তো, তা পিছনকার হলারে এই ভাই বেটার হইতে একবার ঝাঁকড়ি দিব। চুপ হয়ে যা।